নমস্কার বন্ধুরা, আমি Debashish Ghosh, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 16 ফিট চওড়া পিচ রাস্তার পাশে মাটি ফেলা হাইল্যান্ড, অর্থাৎ উঁচু জমি এবং বাগান, ফলের গাছ রয়েছে সেখানে এবং কারেন্ট রয়েছে, টাইম কলের জল রয়েছে, স্টেশনের খুবই কাছাকাছি, দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, এমনই সুন্দর একটি জমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আগে এই জমিটি দেখে নিই, তারপর সম্পূর্ণ আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন 16 ফিট চওড়া, এখান থেকে মাত্র 3.5 কিলোমিটার গেলে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যাবেন। তো দেখুন, খুব সুন্দর হিন্দু এলাকার মধ্যে আজকে একটি এই রাস্তার পাশে আমি 10 কাঠা জমি দেখাবো। খুবই সুন্দর, আমি জমির উপরেই দাঁড়িয়ে আছি। আর এই যে দিকটি চলে গেছে পিচ রাস্তা, স্ট্রেট চলে গেছে বারুইপুর জংশন। বারুইপুর জংশন এখান থেকে আপনার 12 কিলোমিটার ডিস্টেন্স এবং এখান থেকে 1 কিলোমিটার গেলে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড পেয়ে যাবেন, অর্থাৎ Baruipur to Canning high road. সেখানে গেলে ব্যাংক, এটিএম, স্কুল, বাজার, A to Z সমস্ত কিন্তু পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনারা 3.5 কিলোমিটার গেলে স্টেশন পেয়ে যাচ্ছেন, bank, ATM, lab, nursing home সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং অবশ্যই আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে এই জমিতে চলে আসতে পারবেন। আর এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট এবং পাশেই রয়েছে টাইম কলের জল, সমস্ত কিছু রেডি। এবং এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এই জায়গাটি কিন্তু 10 কাঠা একটি জমি, সম্পূর্ণ পিচ রাস্তার পাশ থেকে এই জমিটি কিন্তু বিক্রয় হবে। খুব সুন্দর পজিশনের জমি। এবং এই যে রাস্তাটি সোজা চলে গেছে, এটি এই একই মালিকের, অর্থাৎ যে মালিকের জমি সেই মালিকের এই রাস্তাটি, অর্থাৎ আপনারা বাগান কিনলে এই রাস্তা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারবেন, সেইভাবেই লেখা থাকবে। আপনারা পিচ রাস্তাও পেয়ে যাচ্ছেন, প্লাস এই 10 ফিট রাস্তাটাও কিন্তু চলাচল করার জন্য অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো দেখুন এইভাবে স্ট্রেট করে এই বাগানের ফ্রন্টেজ। তো বাগানটি দেখুন বন্ধুরা, এটি কিন্তু রেকর্ড দলিলের জমি, কাগজপত্র অল ক্লিন আছে এবং রেকর্ড করা কিন্তু বাস্তু, রেকর্ডে রয়েছে বাস্তু উল্লেখ করা, সেহেতু আপনারা লোন পেয়ে যেতে পারেন। এবং জমিটি দেখুন সম্পূর্ণ হাইল্যান্ড উঁচু জমি এবং করমচা গাছ লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে জমিটি সম্পূর্ণ হাইল্যান্ড জমি, আপনারা আসবেন, এসে সঙ্গে সঙ্গে বাড়ি করতে পারেন বা বাগান বাড়ি করতে পারেন বা যে কোনো ধরনের ফলের বাগান কিন্তু এখানে করতে পারবেন। দেখুন খুবই সুন্দর ফলের গাছও প্রচুর বসানো রয়েছে। এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এই হচ্ছে টোটাল 10 কাঠা জমি। আর এই হচ্ছে রাস্তা, 10 ফিট চওড়া রাস্তা, এটি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই রাস্তার পাশ থেকেই কিন্তু জমিটি খুব সুন্দর পরিবেশের। এখান থেকে হেঁটে আপনারা যদি মনে করেন 10 মিনিটের মধ্যে স্কুল, মাধ্যমিক স্কুল পেয়ে যাচ্ছেন, সেটাও আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করতে পারেন এখানে। তাহলে কিন্তু মাধ্যমিক স্কুলের যেতে কিন্তু মাত্র 10 মিনিট সময় লাগবে, খুবই কাছাকাছি। এবং সব সময়ের জন্য এখান থেকে পিয়ালি স্টেশন থেকে উত্তরভাগ বাস স্ট্যান্ড পর্যন্ত অটো চলছে, অটো, টোটো, মোটর ভ্যান সব সময়ের জন্য চলছে। আপনারা স্টেশন থেকে একটি অটো ধরবেন এবং স্ট্রেট একদম জমির পাশে কিন্তু আপনারা নামতে পারবেন। ফ্রেশ কাগজপত্রের জমি বন্ধুরা, কোনো রেকর্ড ছাড়া, রেকর্ড দলিল ছাড়া কিন্তু কোনো জমি কিনবেন না। সবসময় কাগজ ভেরিফিকেশান করবেন, কাগজ যদি ক্লিন থাকে তাহলে অবশ্যই জমি কিনবেন। কোনো খাস জমি বা যেগুলো রেকর্ড নেই এরকম ধরনের জমি কিন্তু আপনারা কিনবেন না। তো বন্ধুরা, আমি জমিটির ফ্রন্টেজ অনুযায়ী হেঁটে যাচ্ছি। এই জমিটির ফ্রন্টেজ আনুমানিক 60 ফিট এবং প্রচুর ফলের গাছ কিন্তু এখানে লাগানো রয়েছে। এবং এই দোকানের পিছন থেকে ছোট্ট একটি অ্যাঙ্গেল হয়ে জমিটি, আম গাছ, জাম গাছ সমস্ত কিছু কিন্তু এখানে বসানোই রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন।
এবং বড় সাইজের নারকেল গাছও বসানো রয়েছে। এবং দেখুন এই সাইডে কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করব এইভাবে স্ট্রেট করে। এই টোটাল চত্বরটাই কিন্তু একটি মালিকের জমি, আশপাশের ডান সাইড বাঁ সাইড সব কিন্তু একই মালিকের জমি। দেখুন, এই দেখুন বাউন্ডারি প্রাচীর মালিক আগে বিক্রি করে দিয়েছে এবং বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে। বাঁ সাইডের যে একটি বাড়ি রয়েছে এই শুদ্ধ এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই ছোট্ট দোকান রয়েছে, দোকানের পিছন থেকে এই 10 কাঠা জমিটা রয়েছে। এবং যদি আপনারা চান মালিকের সঙ্গে আলোচনা করে নিয়ে দোকানটাও হয়তো পরবর্তীকালে বিক্রয় করে দিতে পারে, তখন কিন্তু আপনারা এই দোকানটি কিন্তু কিনে নিতে পারবেন। তো দেখুন খুব সুন্দর পজিশনের জমি এবং এই জমির দাম আমি জানিয়ে দেব। বাস্তু রেকর্ড করা জমি রয়েছে। এই জমির দাম প্রতি কাঠা মাত্র 2,30,000 টাকা। এখানে কিন্তু আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন আরামসে এবং পিচ রাস্তার পাশে সর্বসুবিধাযুক্ত একটি জমি মাত্র 2,30,000 টাকা প্রতি কাঠা। তো বন্ধুরা 10 কাঠা জমি রয়েছে। তো আজকের মতো নমস্কার।